আমন্ত্রণ জানাচ্ছি রমজানে স্বাস্থ্য সুরক্ষা অনুষ্ঠানের আজকের পর্বে। প্রিয় দর্শক, সারা বিশ্বব্যাপী কিডনি রোগের কিন্তু ব্যাপকতা বাড়ছে। বাংলাদেশও থেমে নেই। বাংলাদেশে দেখা যায় কয়েক কোটি লোক কিডনি, বিভিন্ন ধরনের কিডনি রোগে আক্রান্ত হয়েছে। রমজান মাস চলছে, সবাই কিন্তু সিয়াম সাধনায় ব্যাপৃত। এখন একজন কিডনি রোগী রোজা রাখতে চান, তিনি কি রোজা রাখতে পারবেন কি পারবেন না, কোন পর্যায়ে থাকলে তিনি রোজা রাখতে পারবেন, রোজা রাখলে তার কোনো সুফল বয়ে আনবে কিনা, এগুলো বিভিন্ন ব্যাপারটা নিয়ে আলোচনা করব আজকের এই আজকের পর্বে। আমাদের অনুষ্ঠানে আজকের অতিথি বাংলাদেশের প্রখ্যাত কিডনি রোগ বিশেষজ্ঞ professor doctor M A Samad. Professor M A Samad, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
রমজান কেমন কাটছে?
শুক্রিয়া। আলহামদুলিল্লাহ,
সেই আসলে রমজান এমন একটা মাস যে মাসের মহিমা এত বেশি, এত গুরুত্ব বেশি, আর আল্লাহর রহমত এত বেশি যে সারাদিন না খেয়ে আছি কিন্তু খুব একটা অনুভব করছি না খিদায়। কারণ আল্লাহর ভয়ে আমরা সবসময় কিন্তু খিদাকে জয় করেছি, তাই না? তো এই যে কিডনি নিয়ে আপনি বাংলাদেশে, মানে বাংলাদেশে আমি বলবো যে সবচেয়ে ব্যস্ততম কিডনি রোগ বিশেষজ্ঞ, সারাদিন প্রচুর কিডনি রোগী দেখতে হয়।
আলহামদুলিল্লাহ। জি জি।
কেমন সংখ্যা এখন বাংলাদেশের অবস্থান
আপনি প্রথমেই বলছেন যে বিশ্বব্যাপী কিডনি রোগীর সংখ্যা বেশি। সারা বিশ্বে দেখা যায় যে পঁচাশি কোটিরও বেশি লোক কিডনি রোগে আক্রান্ত, আর বাংলাদেশেই পরিসংখ্যান প্রায় চার কোটির কাছাকাছি। একটা পরিসংখ্যানে দেখা যায় যে তিন কোটি আশি লাখের মতো লোক লোক কোনো না কোনো কিডনি রোগে আক্রান্ত।
কিডনি রোগ হচ্ছে? ওকে, ওটা বিশাল নম্বর সংখ্যা,
বিশাল সংখ্যা এটা। জি জি। তবে কিডনি রোগ আক্রান্ত হলেই মানে সবাই তো কিডনি রোগ শুনলে অনেকে আতঙ্কিত হয়ে যায়, ঘাবড়িয়ে যায়।
ঘাবড়িয়ে যায়।
তবে কিডনি রোগ হয়ে যাওয়া মানেই কিডনি বিকল না, যেটার জন্য ডায়ালাইসিস বা কিডনি সংযোজনের প্রয়োজন পড়ে।
হম সেটি
কিডনি রোগ মানে অনেক ধরনের কিডনি রোগ আছে, সেগুলো যদি প্রাথমিক অবস্থায় শনাক্ত না করে যদি দেখা যায় সে যে এই রোগগুলো তার ভিতরেই পুষে রাখছে দীর্ঘ দীর্ঘদিন ধরে, এটা রোগটা আস্তে আস্তে বাড়তেছে বাড়তেছে চলছে, এবং এক সময় দেখা যায় যে মাসের পর মাস, বছরের পর বছর ধরে আস্তে আস্তে ওই যে দুইটা কিডনিতে প্রায় চব্বিশ লক্ষ ছাঁকনি থাকে, সেই ছাঁকনিগুলো নষ্ট হতে থাকে।
চলছে। আচ্ছা,
নষ্ট হতে হতে যখন দেখা যায় যে সেগুলো অনেক কমে গেছে এবং যখন কিডনির ক্ষমতা একেবারে শেষ পর্যায়ে চলে আসে, তখনই কিন্তু যে যেটা বলি ডায়ালাইসিস বা কিডনির সংযোজন, এবং যে কারণে সবাই আতঙ্কিত হয়।
ডায়ালাইসিস লাগবে,
কিন্তু এই চার কোটি লোক কিন্তু মানে ওই ওই পর্যায়ে না, এর যাদের কিডনি একদম বিকল হয়ে যায়, প্রতি বছর হয়তো এদের সংখ্যা অ্যারাউন্ড চল্লিশ হাজার এবং আকস্মিক কিডনি বিকল যাদের হয় সেটা হয়তো আরো ত্রিশ পঁয়ত্রিশ হাজার হবে।
সেই
সব মিলিয়ে প্রায় ষাট হাজার পঁয়ষট্টি হাজার লোক যারা কিডনি ডায়ালাইসিসের প্রয়োজন পড়ে এরা এই পর্যায়ে চলে যায়।
হুম হুম আচ্ছা, তো এই আমরা রমজান মাসে কি দেখছি যে বাইরের খোলা আর ঢাকা খাবার, মানুষ অনেক ইফতার খাচ্ছে, এতে করে দেখা যায় বা সেহরি খাচ্ছে, অস্বাস্থ্যকর পরিবেশ, মাছি ভনভন করছে, এগুলি খেয়ে দেখা যায় তার ডায়রিয়া হয়ে গেল, গ্যাস্ট্রোএন্টারাইটিস হয়ে গেল, বমি করছে, মানে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়ে গেল, ডিহাইড্রেশন হয়ে গেল।
জি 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 জি
এতে করে কি কিডনির কোনো জটিলতা হতে পারে?
হ্যাঁ, আপনি যেটা মানে বোঝাতে চাচ্ছেন যে কিডনির রোগগুলো কেন হয় বা রমজান মাসের প্রাদুর্ভাব কোনো কোনো কারণে আরো বেড়েও যেতে পারে কিনা, সেটা অ্যাকচুয়ালি আপনি যেটা বলছেন যে কিডনির যে বিকল বা কিডনি ফেলুর যেটা, সেটা কিন্তু দুই ধরনের।
হুম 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 হুম
যেটা বললেন যে হঠাৎ করে কোনো ডায়রিয়া হলো বা বমি হলো বা রক্ত রক্তপাত হলো, অনেক সময় অ্যাক্সিডেন্টের কারণে, অনেক সময় গর্ভপাতের পরে বেশি রক্ত যাচ্ছে, এগুলো হতে পারে।
হঠাৎ করে একটা হয়ে গেল বা রক্তপাত হলো, রোড অ্যাক্সিডেন্ট, খুব বেশি রক্ত যাচ্ছে,
অনেক সময় দেখা যায় যে খুব তীব্র মাত্রার ব্যথার ওষুধ খেলো, ওষুধ খাওয়ার পরই দেখা যায় তাদের কিডনি বিকল হতে পারে।
হুম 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 সেই
তো যে কোনো কারণেই হোক না কেন, এমনকি কোনো ইনফেকশন, এমনকি যে ডেঙ্গু দেখি আমরা, ডেঙ্গু জ্বর বা বিভিন্ন জ্বর হয় বা ইউরিন ইনফেকশনে সেপসিস হয়ে যায়, এই সমস্ত কারণেও হঠাৎ করে কিডনি বিকল হতে পারে।
হুম হুম সেই আচ্ছা,
তো এই হঠাৎ করে যাদের কিডনি বিকল হয় এদের যদি ঠিকমতো চিকিৎসা করা যায় তাহলে ভালো হয়ে যায়।
মানে এটাকে রিভার্সিবল,
আর জি আরেকটা মানে ধারণা আছে যেটা মানে আমাদের দর্শকদের অবশ্যই জানা উচিত, যেটা আমরা সংক্ষেপে সিকেডি বলি, মানে ক্রনিক কিডনি ডিজিজ।
যেটাকে আগে ফেলিওর বলা হতো,
জি, যেটাকে আগে বলা হতো ক্রনিক কিডনি ফেলুর, কিন্তু ফেলুর মানেই তো এটা একটা আতঙ্ক, তো সেই জন্য এটাকে ক্রনিক কিডনি ডিজিজ বলা হয়।
সেই আতঙ্ক,
একটা রোগ এটা কেন ক্রনিক কিডনি ডিজিজ কেন, যেটা দেখা যায় যে যে কোনো কারণে, অনেকগুলো কারণ আছে যে যে কারণে প্রথমে আক্রমণ কিডনিতে শুরু হয়, তারপর দেখা যায় যে মাসের পর মাস, বছরের পর বছর ধরে যদি চিকিৎসা না করা হয়, ঠিকমতো যদি তার কেয়ার না নেওয়া হয়, তাহলে ওই যে কিডনির যে ছাঁকনিগুলো আছে, দুইটা কিডনি মিলে প্রায় চব্বিশ লক্ষ ছাঁকনি থাকে, সেই ছাঁকনিগুলো ড্যামেজ হতে থাকে, অকেজো হয়ে যায়।
আচ্ছা, অকেজো হয়ে যায়,
তো যদি এই ছাঁকনিগুলো অকেজো হয়ে যায় একবারে, এগুলো কিন্তু আর নতুন করে তৈরি হয় না।
সেটি
যেমন লিভার কেটে ফেলে দিলে কিন্তু লিভার আবার তৈরি হয়ে যায়, মাল্টিপ্লাই করে সেলগুলো রিজেনারেট করে।
তৈরি হয়ে যায়, সে রিজেনারেট করে,
কিন্তু কিডনির ক্ষেত্রে যদি একটা ছাঁকনি নষ্ট হয় ওটা আর তৈরি হয় না। তো সেই জন্য অনেকগুলো কারণ যেটা খুব কমন আমাদের দেশে দেখি যে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা নেফ্রাইটিস, যে এটা যদি আনকন্ট্রোল থাকে, ডায়াবেটিসের কারণে যেমন প্রায় যাদের ডায়াবেটিস হয় এদের শতকরা চল্লিশ জনের এই কিডনি নষ্ট হতে পারে।
আনকন্ট্রোলড। হুম হুম আচ্ছা,
যাদের উচ্চ রক্তচাপ থাকে তাদের শতকরা তিরিশ জনের দেখা গেছে যে কোনো না কোনো সময় জীবনে তাদের এই ক্রনিক কিডনি ডিজিজ হয়ে যাচ্ছে। তারপরে যাদের ওজন বেশি, আমাদের যেমন বাচ্চা কাচ্চারা এক্সারসাইজ করে না, ঘরে বসে খায়, ওবেজ হয়ে যাচ্ছে, বাইরে খেলাধুলার সুযোগ নেই তাদের, এই অবেসিটির কারণে কিডনি নষ্ট হয়ে যায়।
অবেশ হয়ে যাচ্ছে,
বারে বারে যাদের মূত্রতন্ত্রের প্রদাহ হয় যদি ঠিকমতো চিকিৎসা না করে সেজন্য হতে পারে, বারবার কিডনিতে পাথর হলে সে কারণে হতে পারে, কিছু বংশগত রোগ আছে সে সমস্ত কারণেও হতে পারে।
হুম হুম
তো এই যে কারণগুলো যে যে এই সমস্ত কারণে যে কিডনির ক্ষয় হতে থাকে সেটা কিন্তু ধীরে ধীরে অতি সংগোপনে, সেই জন্য সেই জন্য বলা হয় এটাকে সাইলেন্ট কিলার।
গোপনে চলতে থাকে,
মানে প্রথম দিকে এগুলোর কোনো উপসর্গ নেই, যে পর্যন্ত না কিডনির ক্ষমতা সত্তর থেকে একদম নব্বই ভাগ পর্যন্ত, কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে নব্বই ভাগ কিডনি নষ্ট হওয়ার পর তারপরে তার উপসর্গ বুঝতে পারছে যে তার কিডনির সর্বনাশ হয়ে গেছে।
বোঝা যাচ্ছে না কিছু, তারপরে সে বুঝতে পারছে। অনেকে প্রশ্ন করে যে ডাক্তার সাহেব, আমার কি একটা কিডনি নষ্ট হয়েছে না দুটো কিডনি নষ্ট হয়েছে? আসলে এটার উত্তর কি হবে?
এটার উত্তর হলো যে আমাদের আল্লাহ যা দরকার তার চেয়ে অনেক বেশি দিয়ে রাখছে।
সেই
কাজে একটা কিডনি যদি কারো সম্পূর্ণ নষ্ট হয়ে যায় তাহলে একটা কিডনি দিয়ে মানুষ সারা জীবন বেঁচে থাকতে পারে, এমনকি একশো বিশ বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে।
সেটি আসলে কিডনি, একটা কিডনি হয়তো ফেলে ফেলে দিল,
কাজে যখন যখন কিডনি নষ্ট হয়ে যায়, খারাপ হয়ে যায়, তার মানে দুইটাই নষ্ট হয়, তখনই কিডনি নষ্ট হয়, ফেইলিওর যখন হয়।
সেইটা যখন মানে ফেইলিওর যেটাকে বলে বা কিডনি ডিজিজ যেটাকে বলি, ক্রনিক কিডনি ডিজিজ।
জি জি জি
এই এই যে রোজার মাসে আমরা এত লম্বা সময় তেরো চোদ্দ ঘন্টা না খেয়ে থাকছি, এই যে পানির ঘাটতি হচ্ছে, এতে কি কিডনির কোনো ক্ষতি হতে পারে?
জি এটা এটা নিয়ে অনেক রিসার্চ হয়েছে কিন্তু, যে সারাদিন যে বিশেষ করে গরমের সময় যখন পানি না খেয়ে থাকে তাতে কিডনির কোনো ক্ষতি হয় কিনা। তো রিসার্চের যে ফল যেটা, সেটা হলো যে কেউ যদি একদম প্রচন্ড গরমে রোদের মধ্যে যারা মাঠে যারা কাজ করে, আমাদের কৃষক ভাইয়েরা বা রিক্সা চালায় যারা, অথবা যারা মিডল ইস্টে যারা প্রচন্ড রোদে কাজ করে, তাদের যে যে ডিহাইড্রেশন হয়, ডিহাইড্রেশন হতে হতে দেখা যায় যে সাময়িক একটু আকস্মিক কিডনি বিকল, আমরা যেটা বলি কিডনি রোগ যেটা, সেটা হয়। এবং এই ছোট ছোট যদি অনেকবার যদি এরকম হতে থাকে তাহলে ভবিষ্যতে তাদের মানে ক্রনিক কিডনি ডিজিজ বা দীর্ঘস্থায়ী কিডনি রোগ হওয়ার একটা সম্ভাবনা দেখা দেয়।
আচ্ছা।
তো এটা রোজা রাখুক বা না রাখুক তার সাথে সম্পর্ক নেই।
আচ্ছা,
এটা যদি কেউ যদি প্রচন্ড পানি পিপাসা লাগলো, যদি পানি না খায় তাদের এটা হতে পারে। তবে রোজার মধ্যে যেহেতু পানি খাওয়ার সুযোগ নেই, তা কাজেই যারা মাঠে ঘাটে এবং রোদের মধ্যে প্রচন্ড রোদে কাজ করে এবং যদি তাদের যদি তীব্র পানি পিপাসা হয় তাহলে সেটা কিছু ক্ষতির কারণ হতে পারে। কিন্তু যদি আমরা সার্বিকভাবে যদি আমরা বিবেচনা করি তাহলে দেখা যায় যে যারা কাজ করছে কিন্তু অত তীব্র পানি শূন্যতা দেখা দেয়নি, এবং হ্যাঁ, তো তারা তারা যদি যদি মানে ইফতারের পরে যদি পর্যাপ্ত পরিমাণে পানি, অর্থাৎ দুই লিটার আড়াই লিটার পানি যদি খায়, মানে একদম সেহরি পর্যন্ত ইফতার পর্যন্ত, তাহলে তাদের জন্য সাফিসিয়েন্ট, এটা তাদের কোনো ঝুঁকি বাড়াবে না।
তাদের রোদ্রে না যাওয়াটাই বেশি ভালো, পানি খায় সাফিসিয়েন্ট।
বরঞ্চ রোজার মধ্যে আমরা যে একটা নিয়মের মধ্যে থাকি সেই জন্য কারো দেখা গেছে যে কিডনির সামান্য ক্ষতি ছিল সেটার উন্নতি হয়েছে, আর একটু ভালো হয়েছে, এরকমও দেখা গেছে অনেক ক্ষেত্রে।
হুম হুম। আরে আরেকটা ব্যাপার প্রফেসর সামাদ, যে আমাদের মা বোনেরা অনেক সময় ঘন ঘন ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনে ভোগেন। তো বাংলাদেশের যে প্রেক্ষাপটে, ঢাকা মহানগরীর প্রেক্ষাপটে বলে বলে মহিলাদের টয়লেট ফ্যাসিলিটি খুব একটা থাকে না, অনেক সময় প্রস্রাব আটকিয়ে রাখে। এই যে আটকিয়ে রাখার ফলে কি কিডনির কোনো বা ইউরিন ট্র্যাক্ট ইনফেকশন হতে পারে। এটা নিয়ে আরো অনেক কথা শুনবো। আমরা একটি বিরতিতে যাচ্ছি, বিরতির পর আবার আপনার কাছে আসবো, অনেক কথা শুনবো। প্রিয় দর্শক, সময় হলো একটি বিরতিতে যাবার, ফিরছে কিছুক্ষণের মধ্যেই, ততক্ষণ আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবার আপনাদের মাঝে ফিরে আসলাম রমজানের স্বাস্থ্য সুরক্ষা নিয়ে। আমাদের আজকের অতিথি বাংলাদেশের প্রখ্যাত কিডনি রোগ বিশেষজ্ঞ professor doctor M A Samad. Professor Samad, বিরতির পর আবার আপনার মাঝে কাছে আসলাম। তো এখন আমি যে বিরতির আগে যে প্রশ্নটা করেছিলাম যে মহিলাদের যে টয়লেট ফেসিলিটি খুব একটা ভালো না, যেখানে সেখানে তো যেতে পারে না, তো এই যে প্রস্রাব আটকিয়ে রাখে তার ফলে কি ইউটিআই বেশি ঘন ঘন হতে পারে বা যে স্ট্যাসিস হচ্ছে, এটা কি কোনো সমস্যা হতে পারে?
এটা ঠিকই প্রশ্ন তুলছেন যে যদি কেউ যদি দীর্ঘ সময় প্রস্রাব আটকে রাখে, অথবা কারো কারো দেখা যায় যে প্রস্রাবের থলের এমন রোগ আছে যে সেখানে তারা প্রস্রাবটা পুরোপুরি খালি করতে পারে না, প্রস্রাব প্রবাহের বাধা থাকতে পারে, অথবা এমন হতে পারে যে যে নার্ভ, যে নার্ভের মাধ্যমে আমরা প্রস্রাবটাকে খালি করে প্রস্রাবের থলেটাকে, সে নার্ভটাই ড্যামেজ।
হুম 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 হুম
এক্ষেত্রে কিন্তু এদের বারে বারে ইনফেকশন হয়। সেজন্য আমরা সবাইকে বলি যে প্রস্রাবে যদি কখনো চাপ হয় তাহলে তারা যেন ওটা আটকে না রাখে।
আটকে না রাখে,
এটা বাচ্চার স্কুলের অনেক অনেক বাচ্চা আছে স্কুলে গিয়ে তারা টয়লেটে যেতে চায় না, এটা অপরিচ্ছন্ন থাকে।
স্কুলে প্রস্রাব আটকে রাখছে,
সেজন্য যারা মহিলা মা বোনেরা যারা অফিসে চাকরি করে তারা অনেক সময় যেতে লজ্জাবোধ করে, যেতে চায় না, কিন্তু এটা উচিত না আসলে। এবং কর্তৃপক্ষের সবসময় উচিত হলো যে তাদের পরিষ্কার পরিচ্ছন্ন মানে পরিবেশে যেন প্রস্রাব করতে হয় সে সুযোগ ব্যবস্থা করা।
ফ্যাসিলিটি রাখা। আপনি তো উন্নত, অনেক উন্নত দেশে গেছেন, আমিও গেছি, যে রেস্ট এরিয়া থাকে জায়গায় জায়গায়, এত পরিচ্ছন্ন টয়লেট গুলো যে মানে চিন্তাই করা যায় না।
জি হ্যাঁ, পরিচ্ছন্ন সেগুলো, জি এটা মেনটেন্যান্সটা খুবই ইম্পর্ট্যান্ট।
মেনটেন্যান্সটা প্রয়োজন।
জি,
আসলে এত জনসংখ্যা কবলিত একটি শহর বা একটি দেশ, সবকিছুকে মেনটেন করা খুব দুরূহ আসলে।
দুরূহ, পাশাপাশি আমাদের অভ্যাসগত একটা ব্যাপার আছে, মানসিকতা, যে আমরা যেটা পরে মানে যে কোনো প্রস্রাব করার পর বা যে কোনো কারণে একটা ওইটা পরিচ্ছন্নতা মেনটেনের দায়িত্ব কিন্তু ফ্লাশ করে দেওয়া, পরিষ্কার করে দেওয়া, তার জন্য ব্যবস্থা নিজেরই করে আসা উচিত এটা আমাদের।
মানসিকতাও একটা, যে আমি আমি আসলাম, আমার আমার পরে যে আরেকজন যাবে সে যাতে পরিচ্ছন্ন পায়। এখন আমি একটু মূল আলোচনায় আসি যে কিডনি রোগে যারা আক্রান্ত তারা রোজা রাখতে পারবেন কিনা।
আমরা যে বলছি যে প্রায় তিন কোটি আশি লক্ষ লোক কিডনি রোগী, সবাই কিন্তু রোজার জন্য ঝুঁকিপূর্ণ না। এখানে কিছু রোগী আছে যে যাদের জন্য রোজা রাখতে গেলে একটু ঝুঁকি থাকতে পারে বা আগে থেকেই তাদের সাবধানতা অবলম্বন করা লাগতে পারে।
তাদের মধ্যে যেটা আগেই বলছিলাম যে দীর্ঘস্থায়ী কিডনি রোগী যারা আছেন এরা আছে, সেই সাথে আকস্মিক কিডনি বিকল যাদের আছে তাদের কথা কিছু বলতে হবে। তারপর যাদের মূত্রতন্ত্রে এই মুহূর্তে প্রদাহ আছে বা বারে বারে যাদের প্রদাহ হয় তাদের, এবং যাদের বারে বারে কিডনিতে পাথর হয় তাদের জন্য, যে রোগী মানে কিডনি সম্পূর্ণ বিকল হয়ে ডায়ালাইসিস যারা করছে তারা, আবার যাদের কিডনির সংযোজন হয়েছে তারা, এবং সেই সাথে কিছু রোগী আছে যে গ্লোমেরুলোনেফ্রাইটিস অর্থাৎ প্রদাহ হয়ে একদম শরীর মুখটুক ফুলে আছে।
হুম, সেই গ্লোমেরুলোনেফ্রাইটিস ফুলে যাচ্ছে,
তো এই ধরনের রোগী যারা আছে তাদের জন্য রোজা রাখা কারোর জন্য ঝুঁকিপূর্ণ। কারো কারো আছে যে রোজা যদি তারা রাখতে চায় তাহলে আগে থেকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে।
মানে চিকিৎসকের পরামর্শ নিয়ে বা আপনাদের মতো যারা বিশেষজ্ঞ চিকিৎসক আছেন তাদের সাথে যোগাযোগ করে নেওয়াটাই ভালো ছিল।
জি জি
রোজা তো চলে এসছে, চলে মানে চলছে, এখনো যদি যোগাযোগ তারা করে নেয় যে আমি কি রোজা রাখতে পারবো কিনা, বা রোজা রাখলে কি কি আমাকে সচেতন সাবধানতা বা সচেতনতা মূলক কর্মকাণ্ড করতে হবে, তাই না?
জি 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 তো সেই জন্য আমি আমি বলবো যে এবার রোজা শুরু হয়েছে, কিন্তু আগামীতেও তো আবার রোজা যদি বেঁচে থাকে আল্লাহ বাঁচিয়ে রাখলে প্রতি বছরে আসবে ঘুরে ঘুরে।
সেই প্রতি বছরই ঘুরে ঘুরে আসবে।
কিন্তু যেটা উচিত হলো যে যাদের দীর্ঘস্থায়ী কিডনি রোগ আছে তারা কিন্তু নিজেরা জানে যে কিডনি রোগ, দীর্ঘস্থায়ী কিডনি রোগী আছে, তো তাদের উচিত হবে যে রোজা শুরু হওয়ার অন্ততপক্ষে দুই সপ্তাহ, এক সপ্তাহ, দুই সপ্তাহ আগেই থেকে তাদের দেখিয়ে দেখিয়ে তাদের রোগটা যেন একদম স্টেবল, অর্থাৎ ক্রিয়েটিনটা একটা লেভেলে আছে সেটা যেন ঠিক করে রাখে।
আমি এখানে ক্রিয়েটিনিনের জায়গায় আসছি যে কি কখন আপনি বলবেন যে সে একজন সিকেডি রোগী, কি দেখে?
জি আমরা
এখনো ক্লিনিক্যাল সিমটম আছে, রক্ত পরীক্ষার মাধ্যমে কি বুঝবেন?
আমরা সাধারণত যে জিনিসটা দেখে পরীক্ষা করে সিকেডি বলি সেটা হলো যে কারো যদি দেখা যায় যে প্রস্রাবের সাথে প্রোটিন যাচ্ছে, অথবা কারো কিডনির ক্ষমতা ধীরে ধীরে লোপ পাচ্ছে, এবং এই যে লোপ পাওয়া এবং প্রোটিন যাওয়া সেটা তিন মাসের মধ্যে এটার ভালো হয়নি, তাই তিন মাসের চেয়ে বেশি সময় স্থায়ী।
হুম হুম
যদি দেখা যায় মাত্রই শুরু হলো তার মানে ক্রিয়েটিন বেড়ে যাওয়া, অর্থাৎ ডায়রিয়া বমি হয়েছে ক্রিয়েটিন বেড়ে গেল, এটা কিন্তু দীর্ঘস্থায়ী কিডনি রোগ না, এটা আকস্মিক কিডনি রোগ।
প্রোটিন লিকেজ বেড়ে যাওয়া, বেড়ে গেছে সেটি, হ্যাঁ,
কিন্তু যদি বেড়ে গেল কিন্তু তিন মাসের মধ্যে এটা ভালো হচ্ছে না, তখন তাকে বলবো দীর্ঘস্থায়ী কিডনি রোগ।
কমছে না।
তাহলে ডিফাইন করার জন্য খুব সহজ দুটো পরীক্ষা, প্রস্রাবে অ্যালবুমিন বা প্রোটিন যাচ্ছে এবং সেটা স্থায়ী দুই তিন মাসের পর আমরা বারবার পরীক্ষা করে দেখছি যে তিন মাস চলে যাওয়ার পরও এটা ভালো হচ্ছে না, এবং পাশাপাশি তার যদি ক্রিয়েটিন দেখি, ক্রিয়েটিন থেকে আমরা ফর্মুলা দিয়ে বের করতে পারি যে একশো ভাগে কত ভাগ কাজ করছে, এটাকে ইজিএফআর বলা হয়।
আচ্ছা, ইজিএফআর
তো ইজিএফআর নির্ণয় করে বুঝতে পারি একশো ভাগে কত ভাগ কাজ করছে। যদি দেখা যায় যে এখানে কিডনির ক্ষমতা ধীরে ধীরে কমে যাচ্ছে বা কমে গেছে, তাহলে এটাকে আমরা সিকেডি বা দীর্ঘস্থায়ী কিডনি রোগ বলবো।
কমে যাচ্ছে, মানে ইজিএফআরটার উপর বেশি গুরুত্ব দিচ্ছেন না kidney creatinine test, urea creatinine এগুলো দেখি?
জি আমরা ইজিএফআরটা কিন্তু বের করি যে রক্ত পরীক্ষা করে ওখান থেকে ক্রিয়েটিনিন, সেই ক্রিয়েটিনিন প্লাস হলো যে তার সে পুরুষ না মহিলা, সে জেন্ডার, প্লাস হলো তার বয়স কত, তার উচ্চতা কত, তার ওজন কত, সবকিছু মিলিয়েই একটা ফর্মুলা দিয়ে আমরা বের করি।
হুম হুম বয়স,
কিন্তু পরীক্ষা কিন্তু আমরা একটাই করতে, ক্রিয়েটিনিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ক্রিয়েটিনিন থেকে বাকিগুলো শুধু আমরা ওজন নিয়ে সবকিছু নিয়ে ক্যালকুলেট করে বের করে দেই যে তার কিডনি একশো ভাগে কত ভাগ কাজ করছে।
ওগুলো বেরিয়ে যায়। আচ্ছা, তো এই আমি আমি প্রায় বলি, বিভিন্ন অনুষ্ঠানে বলি যে ধূমপান ছাড়া প্রকৃষ্ট মাস এই রমজান। এই রমজান এসেছে, কারণ ধূমপানের সঙ্গে আপনি প্রায় বলেন বিভিন্ন অনুষ্ঠানে যে ধূমপানের সঙ্গে কিডনি রোগের একটা সম্পর্ক রয়েছে, এটা কিভাবে?
জি, এটা ট্রু। কারণ আপনারা বলেন, আপনারা বক্ষব্যাধি বিশেষজ্ঞ, যে ধূমপান করলে বুকে ক্যান্সার হয়, সিওপিডি হয়, সেগুলো কিন্তু আমরা তো সেগুলো বলি।
সেই সিওপিডি হবে,
এটা যেমন ধূমপান থেকে ক্যান্সার হয়, হার্ট ডিজিজ হয়, হার্ট ডিজিজের কিন্তু এক নাম্বার এই শত্রু হলো এই ধূমপান।
হুম হুম
এবং এখানে দেখা যায় যে হার্টে তাদের রক্তনালীগুলো ড্যামেজ করে, স্ট্রোক করে, এখানে রক্তনালী ড্যামেজ করে। তো সেরকম কিডনিতে কিন্তু আমাদের যেটা আমরা সবসময় বলি যে এটার ওজন আমাদের শরীরের দুইশো পঞ্চাশ ভাগের এক ভাগ, আর কিডনিতে রক্ত প্রবাহিত হয় চার ভাগের এক ভাগ, অর্থাৎ কিডনিতে সবচেয়ে বেশি রক্তনালী থাকে, সেই রক্তনালীগুলো এই ধূমপান ড্যামেজ করে।
হুম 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 হুম
কাজেই এই যে রোজা আসছে, এই রোজার মাস মহিমান্বিত মাস, এটা সবচেয়ে বড় সুযোগ এই যারা যারা ধূমপান করেন তাদের এই ধূমপান পরিত্যাগ করার।
সেটি। আর যাদের ডায়াবেটিস আছে তারা তো রোজা রাখা অবস্থাতে ব্লাড সুগারটা টেস্ট করে দিতে পারে, রোজা তো ভাঙবে না।
জি, রোজা রোজা রাখা অবস্থায় ব্লাড সুগার টেস্ট করতে পারবে। এতে যে ইসলামিক যে আলেমগণ আছে তাদের তারা দিয়েছেন যে পরীক্ষা করতে পারবে এবং ইনসুলিনের প্রয়োজন দিতে পারবে দিতে পারবে জি।
হ্যাঁ হ্যাঁ, এটা তো সর্বসম্মতক্রমে সিদ্ধান্ত নিয়েছে। এবং ডায়াবেটিস বেড়ে গেল কি ডায়াবেটিস কমে গেল, ইনসুলিনের প্রয়োজন মতো নিতে পারবে। কারণ উচ্চ রক্তচাপ, তারপরে ডায়াবেটিস, এগুলো তো সবই মানে এগুলো তো ভালো হয় না, অ্যাজমা এগুলো তো ভালো হয় না, নিয়ন্ত্রণে রাখতে হয়,
কিন্তু এগুলো এগুলোকে নিয়ন্ত্রণে রাখতে হবে। যেমন এখন তো আমরা যে উচ্চ রক্তচাপের যে চিকিৎসা দিই সেটা কিন্তু লং অ্যাক্টিং, দেখা যায় যে বারো ঘন্টা, কোনো কোনো ওষুধ আছে যে চব্বিশ ঘন্টা কাভার করে।
নিয়ন্ত্রণে রাখতে হয়। সেটি
কাজে রোজা রাখতে হলে তাদেরকে যেগুলো লং টাইম বেশি সময় যেগুলো কাজ করবে সেই ওষুধগুলো আগে থেকে সিলেক্ট করে রাখতে হবে।
আগে, হ্যাঁ
ডায়াবেটিসের মধ্যে যে ওষুধগুলো দিতে হবে, যে এগুলো যে যেগুলো হাইপোগ্লাইসিমিয়া করতে পারে সেগুলো ইফতারের পর, আর যেগুলো কম হাইপোগ্লাইসিমিয়া করে সেগুলো দিতে হবে সেহরির সময়, এবং সেহরির সময় ডোজটা কম থাকবে, ইফতারের পর সময় যে ডোজটা সেটা বেশি থাকবে, এটা উল্টিয়ে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ সেটি সেহরির সময়, এবং ডোজটা একটু কমিয়ে দিতে হবে।
এবং সবকিছু মিলিয়ে সাধারণত আমরা ওভারঅল ডোজও একটু ইনসুলিনের ডোজ বা ডায়াবেটিসের ওষুধের ডোজ অনেক সময় একটু কমিয়ে দিতে হয় প্রয়োজন পড়ে।
সেই তো আমরা অনেকেই আমরা বলি যে রোজার সঙ্গে একটা বড় অনুষঙ্গ হচ্ছে Rooh Afza. রুহ্ আফজার শরবত ছাড়া দেখা যায় যে অনেকের রোজাই হয় না, কারণ একটা অনুপম পানীয়। এটা অনেক এক আমেরিকান জার্নালিস্ট ছিল যে স্বর্গীয় সুধা, তো অনেকে Rooh Afza খান, এটা তো নিশ্চয়ই গোলাপ জলের গোলাপ পাতার ফুলের নির্যাস দিয়ে তৈরি, এটা তো নিশ্চয়ই কিডনির জন্য কোনো অপকারিতা বয়ে আনবে না, বরঞ্চ মানুষ একটু রিফ্রেশ রিফ্রেশিং একটা মেন্টালিটি ডেভেলপ করবে।
আচ্ছা, আমি যদিও রুহ্ আফজার কম্পোজিশন সম্পর্কে আমার অত ধারণা নেই, তবে জি জি
আমার ধারণা আছে, কারণ আমি আমি এটা একদম প্রস্তুত, মানে পুরো প্রস্তুত দেখেছি,
এটাতে গ্লুকোজ বা সুগার আছে, এটাতে কিছু সুগার, হ্যাঁ, যদি ওইরকম যদি সুগার না থাকে তবে মানে আমরা ইফতারের জন্য বেস্ট পানীয় হলো পানি, এবং সেই সাথে যেহেতু ওই সময় আমরা ক্ষুধার্ত থাকি, যদি একটু সুগারই থাকে অল্প পরিমাণে, আমার মনে হয় এটা হ্যাঁ সুস্বাদু ভালো সুবাস যদি থাকে এটা ভালোই লাগবে।
কিছু থাকে কিন্তু ডায়াবেটিসের খুব একটা ক্ষতি করে না, সেটা তো একটু সুস্বাদু সেটি
তো পাশাপাশি এটাও বলবো যে এর সাথে বিভিন্ন ধরনের তাজা যে সমস্ত ফল আছে সে ফল, ফ্রুটস, খেজুর এবং সেই সাথে সালাদ বিভিন্ন ধরনের, এবং আমাদের যে ঘরের তৈরি যে বিভিন্ন ধরনের যে পিঠা হোক, পায়াস হোক, এগুলো সবকিছু মিলিয়েই ভাজা পোড়া তেলে ভাজা যত খাবার এগুলো যত কম খাওয়া যায় তত ভালো এগুলো।
ফ্রুটস যেগুলো হুম হুম ঘরে তৈরি, সেই সেই মানে একজন দেখা যাচ্ছে যে ওই আজকে যে পেঁয়াজু ভেজেছে, বেগুনি ভেজেছে, তিন দিন ধরে এগুলি চলছে।
তবে এটাকে আমাদের সাবধান অবশ্যই হতে হবে।
আমাদের সচেতন হতে হবে। প্রফেসর প্রফেসর এম এ সামাদ অনুষ্ঠানে এসে আমাদের কিডনি রোগে যারা আক্রান্ত তাদের অনেক গুরুত্বপূর্ণ কথা শুনিয়েছেন, এবং যারা সুস্থ মানুষ যাদের কিডনি রোগ নেই তাদেরও অনেক অনেকে সচেতন হবে। অনুষ্ঠানে আসার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা আর শুভকামনা।